আবুল সরকার নামে যেই বেইমান যেই মুশ্রিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা আপনারা অনেকেই শুনছেন সারা দেশের ওলামায় কেরাম ইমানদার তৌহিদি জনতা বিবেকবান প্রত্যেকটা মুসলমান একটি ঘটনায় খুব বেশি খুব বেশি বেদনা হত হয়েছে শোনেন মিয়া এই আসমান সৃষ্টির পর থেকে পৃথিবীর প্রথম মানুষ থেকে আজকে পর্যন্ত পৃথিবীতে বহু মানুষ বহু কুসুরি করছে শিরিক করছে আল্লাহ হুকুমের নাফরমানি করছে কিন্তু আল্লাহকে লক্ষ্য করে মহান আল্লাহকে কেন্দ্র করে আল্লাহকে উল্লেখ করে উদ্দেশ্য করে পৃথিবীর কোন কাফের মুশ্রিক কোন মুরতাদ কোনো বেঈমান কোন মূর্তি পূজক কোন আগুন পূজারী কোন সূর্য পূজারী পৃথিবীর কোন নিকৃষ্ট নিকৃষ্ট কোন কাফের আল্লাহকে এত বড় কথা বলে নাই এই মানিকগঞ্জের আবুল সরকার নামে ওই বাউল বেঈমান আল্লাহকে যে পরিমাণ কথা বলেছে এই বেঈমান সরাসরি বেঈমান এই বেঈমান প্রকাশ্য বেঈমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পূজক এত বড় কথা বলে না কে কত বড় কথা বলে নাই কোন বেঈমান কত বড় কথা বলে নাই আপনাদের আমার বলার মতো ক্ষমতা নাই ওই বেঈমান এটা কি বলছে মুখ দিয়া আমি এই পর্যন্ত কোন মাহফিলে এটা বলছি কথা এটা কিন্তু ওই কইছে নাকি এটা আমার মতো বলার মতো জবান নাই আপনারা শুনেন ও কি বলছে ও আল্লাহকে লক্ষ্য করে কি বলছে হাই হাই আমারে বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেইমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে এত জঘন্য কথা কল্পনাও করা যায় না কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার কুলাউজেরব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস আল্লাহ বলছে বারবার শুধু নাচ শুধু শুধু না আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোনো রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে দশ বছর এই এলাকার আমি কোনো রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এতটা কিন্তু আমি একটা রাজনীতির কোনো হিসাব বুঝি না এটা নিয়ে দশটা নাটনের বিষয় না এটা দল টানাটানির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে এটা তাদেরও ব্যাপার না বাকিদের বিষয় না এটা শিল্পীরা কি বলছে সেটা তাদেরও বিষয় না কিন্তু এই বেঈমান আবুল সরকার নামে যেই বেঈমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা এটা হতেই হবে যদি আপনাদের মধ্যে কোন মুসলমান শুনে থাকেন আর আপনার বিবেক যদি বলে এটা অন্যায় না এটা অন্যায় নয় আপনাদের বিবেক যদি বলে তাহলে আমার বিচার ওই বাজারের মাঝখানে মোড়ে যে বিচার হবে আমি সেই বিচার মেনে নেব কিন্তু এই কথা সে বলতে পারে না এই জন্য আমরা বারবার বলি আল্লাহর নবী বলছেন এমনিতেই স্বাভাবিকভাবে বাধ্য গান এটা এমনি প্রকাশ্য হারাম সেখানে এই বেইমান বাংলাদেশে আপনার সারাটা জীবনে এই তার পিছনের অসংখ্য ভিডিও ক্লিপস খবরের আরে অনলাইনে আছে যেখানে প্রতিনিয়ত যখনই ক্ষমতা বদলাইছে যখনই যে ক্ষমতায় আসছে তার দালালি করে এই দালাল জীবনটা পার করছে এ সুনির্দিষ্ট কোন দলভুক্ত লোক না এ আজীবন দালাল এক দালাল রে বলছে তুমি বারবার দল বদলাও কা কয় না আমি কোনো সময় দল বদলাই না বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলাইয়া যায় আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি সেই দলের দালাল বোঝেন না মূলত আমি নৌকাও না দানের শিশু না আমি মূলত দালাল আমি মূলত দালাল ওই মূলত দালাল এই জন্য আপনাদের কাছে বললাম এটা এটা আমাদের ইমানের দাবি আমরা এর প্রতিবাদ করতেই হবে আমরা এর বিরুদ্ধে বলতেই হবে এটা যদি কেউ বলে হুজুররা এইভাবে প্রতিবাদ করছে কেন তো তুমি বলো কিভাবে প্রতিবাদ করতে আমার আল্লাহকে বিদ্রুপ করিলে মুমেনের কলিজায় লাগবে না আমার রসুলকে প্রতিবাদ করিলে মুমেনের কলিজায় লাগবে না আমার কোরআনকে উপহাস করিলে কুল আউজ বিরাবিন্যাস হচ্ছে এটা আপনাদের বিবেক বলে এটা আল্লাহ নাচতে বলছে ও তো এটা কি এটা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমি কিশোর ভাই যুবক ভাই আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আমরা আজকের এই এ কথা ঘোষণা করলাম আমরা এমন নিকৃষ্ট বেইমানের আমরা সর্বোচ্চ শাস্তি দেশের সর্বোচ্চ প্রশাসনের কাছে জোরদারি জানালাম আর আমাদের সমস্ত কিশোর যুবক ভাই দোস্ত আমার বন্ধু আমার নজওয়ান সাথী আমার আমার অনুরোধ গান বাদ্য গায়িকা নর্তকী মোবাইলের আসক্তি হাত জোর করে বন্ধু আমার আমি বললাম আমার প্রিয় ভাই আমার প্রিয় সন্তান তুমি ছেড়ে দাও বা নারী তোমারে সুখ দিবে না মোবাইলের নর্তকী সুখ দেয় না রে বা সিনেমার নর্তকী সুখ দেয় না রাস্তার বেপর্দা নারীর কাছে সুখের কোনো কিছু নাই যা ছিল ও তো রাস্তাতেই দেখায় দিছে অত রাস্তাতেই দেখায় দিছে অতএব বেপদা নারীর কাছে সুখ মেলে না যন্ত্রণা মেলে কোরআন করিমের আমি যে আয়াত করছি মহান আল্লাহ পাক বলেন অমিনান অমিনান্তারি লাহবাল হাদিস আল্লাহ বলে বন্ধু যেই সমস্ত পাপী যেই সমস্ত নাফরমান প্রতিনিয়ত লাহবাল আল হাদিস এই শব্দটা এখানে গুরুত্বপূর্ণ আল্লাহ বলেন যে সমস্ত মানুষ প্রতিনিয়ত গান বাদ্য গায়িকা বাদ্যের আসর গানের আসর নৃত্যের আসর নর্তকীর আসর গান বাদ্যের মজমা হারাম ক্রীড়া কৌতুক হারাম বিনোদন হারাম পথে অপসর নাটক সিনেমা এই জাতীয় গুণা মিশ্রিত কথা এবং আসর আয়োজন করে ব্যবস্থাপনা করে আল্লাহর পথ থেকে মানুষদেরকে করে দেওয়ার জন্য ভ্রষ্ট করে দেওয়ার জন্যে বেগাইরে অজ্ঞতা বসত মূর্খতা বসত অর্থাৎ যদিও নিজেকে ভাবে সে জ্ঞানী সে জ্ঞানী আল্লাহ বলে না আমার কোরআন থেকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা যাদের গানের দ্বারা বাদ্যের দ্বারা গায়িকার দ্বারা গানের আসরের দ্বারা নৃত্যের আসরের দ্বারা অবৈধ মিশ্রিত আয়োজনের দ্বারা আল্লাহ বলেন আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি ওরা মূর্খ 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 ওরা খিজাহা বুজুয়া এবং এগুলো করে যারা আমার দিনকে আমার শরীয়তকে আমার কালেমাকে আমার কোরআনকে আমার ইসলামকে আমার বন্ধুর দাওয়াতকে উপহাস করে ঠাট্টা করে আমি আল্লাহ দিলাম বন্ধু এ গানে আসক্ত বাদ্যে আসক্ত নারীতে আসক্ত নায়িকায় আসক্ত গায়িকায় আসক্ত গানের আসরে মত্ত নায়িকার আসরে মত্ত নৃত্যে মত্ত হারাম ক্রীড়ায় ব্যস্ত হারাম কৌতুকে ব্যস্ত হারাম বিনোদনে ব্যস্ত গুণামিশ্রিত আয়োজনে ব্যস্ত অসম আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমি তাদের জন্য মুহিন লজ্জাকর অপমানজনক আজাদ নির্ধারণ করেছি আল্লাহ বলেন দুই কথা এক আমি তাকে আজাব দেব দ্বিতীয়ত আজাব দেওয়ার আগে অপমান করব। আমি ওকে করব। হারাম যে ছড়ায় হারামের সাথে যে থাকে হারামের পরিবেশ যে ব্যবস্থা করে হারামের জীবন যে কাটাইতে চায় খুদার পসম আল্লাহর এটা ওয়াদা আমি তাকে অপমানও করব আমি তাকে আজাব দেব বুঝছেন বাংলা তর্জমা কথা বলেন না কেন বাংলা অনুবাদ বুঝছেন সবাই কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন সুরা নুরের মধ্যে আঠারো নম্বর পারায় চব্বিশ নম্বর সুরা ইন্নাআল্লাদীনা ইয়াহিবু এ আন্তশি আলফা হিসাব ফিল্লাদীনা আমানু আল্লাহ বলে নিশ্চয়ই যারা ইমানদারদের সমাজে মুসলমানদের সমাজে অশ্লীলতা ছড়িয়ে দেয় গুনার পরিবেশ ছড়িয়ে দেয় নারী পুরুষের হারাম মেলামেশা হারাম সম্পর্কের পরিবেশ চালু করে দেয় আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম লাহুম আজাবুন আলিমুন আমি আল্লাহ তাদের জন্য রেখেছি অত্যন্ত মর্মান্তিক পীড়াদায়ক যন্ত্রণাদায়ক আজাব কোথায় ফিট দুনিয়া ওয়াল্লাখেরা দুনিয়াতেও আখেরাতেও

এই আয়াতের মধ্যে এই কথা আল্লাহ বললেন কোরআনুল কারীমের মধ্যে আবার আর শুনেন আল্লাহ তাআলা বলেন আফামিন হাদাল হাদিসে তাআজবুন अतাদহকুন ওয়ালা তাবকুন ওয়া আনতুম সামিদুন মক্কার কুরাইশ কাফেরদেরকে আল্লাহ তাআলা ধমক দিচ্ছেন যে হে বেঈমান নাফরমান আমার বন্ধু তোমাদের সামনে আমার কোরআন পড়ছে অথচ তোমরা কোরআন না শুনে তোমাদের গান বাদ্যে ব্যস্ত থেকে তার সাথে তোমরা ঠাট্টা বিদ্রুপ করছ অথচ আল্লাহর কোরআন শুনে একবারও কাঁদছ না আমি আল্লাহ ওয়াদা দিলাম এর বদলা আমি নেব আমি এর বদলা নেব আমার বন্ধুর তিলাওয়াত আমার বন্ধুর কোরআন আমার বন্ধুর কোরআনের দাওয়াত

তবে আমি আল্লাহ বলে আপনার বান্দা ইসরাফিলের ফু পর্যন্ত আমি পৃথিবীতে আপনার বান্দাকে সর্বদিক থেকে চেষ্টা করে আপনার রাস্তা থেকে দূরে সরাই আমি বলে গেলাম আমিও সারমুনা না আল্লাহ তখন বলছে কোরআনে যে ঠিক আছে ব্লিজ আমিও তোকে ওয়াদা দিলাম তোর সৈন্য সামন্ত দল বল তোর কণ্ঠ সুর আওয়াজ তোর যা আছে তোর সমস্ত পুঁজি দিয়ে আমার বান্দাদেরকে আমার পথ থেকে ফিরাইস তবে এটা মনে রাখিস আমার সত্যিকার গোলামি করে যে বান্দা তোর শক্তি তার উপরে কার্যকর হবে না কোনাই হিন্দি তোর কোনো শক্তি কার্যকর হবে না এখানে একটা কথা আছে আল্লাহ বলছে তোর সুর বিসাউতিকা বিসৌতিকা ইবলিসের কণ্ঠ দিয়ে তোর সুর দিয়ে তোর আওয়াজ দিয়ে তুই আমার বান্দাকে অবরষ্ট করিস আল্লাহর কসম বাবা সমস্ত তাফসিরে আছে কুরআনের সকল তাফসিরে যে এই শয়তানের কণ্ঠ শয়তানের সুর শয়তানের আওয়াজ বলতে পৃথিবীর সমস্ত মুফাসসির এই 1450 বছর ধরে এটাই বলছেন এর অর্থ হইল প্রতিটা গান প্রতিটা বাদ্য এটা শয়তানের আওয়াজ শয়তানের সুর শয়তানের আওয়াজ অর্থাৎ যেখানেই বাদ্য যন্ত্রের তালে গান হয় সেটা শয়তানের কণ্ঠ ছয়তানের আওয়াজ ধর্মের নামে হোক বক্তির নামে হোক যেই নামে হোক এক তারা হোক দোতারা হোক তবলা হোক বেহালা হোক হারমোনিয়াম হোক আর গিটার হোক আর আধুনিক আধুনিক গানের সঙ্গীতের হোক আর যন্ত্রপাতি পুরান এক তারা বেহালা হোক বাসি হোক আল্লাহর কসম আবদুল্লা ওমর নবীজির বিখ্যাত সাহাবি চলার পথে একদিন উনি দূর থেকে গান বাঁশির আওয়াজ শুনতেছিলেন কিতাবে আছে উনি ওনার দুই কান আটকাইয়া ফেলছেন এর হাঁটতে হাঁটতে ওনার সঙ্গীদেরকে বারবার বলতেছিলেন ওই আওয়াজ কি আর শোনা যায় ওই আওয়াজ কি আর শোনা যায় যখন ওনার সঙ্গীরা বলছে ওই আওয়াজ আর মোটেই শোনা যায় না তো খুদার কসম তিনি ওনার হাত সরাইছেন এবং বলছেন হা কাদা সাল্লাম আমিও নবীজিকে এরকম চলার পথে একদিন দেখছি উনি বাসির আওয়াজ শুনে এভাবে হাতে আঙ্গুলে ভাবে কানে দিয়ে রাখছেন বাসির আওয়াজ শুনে নেন বাসির আওয়াজ শুনে নেন এই জন্য দোস্ত আমার এটা হাদিস রসুল্লাহ সাল্লাম একেবারে নির্ভরযোগ্য বিশুদ্ধ তথ্য নির্ভর হাদিস আল্লাহ নবী সাল্লাম বলছেন যে বহিস্তু বিকাসরিল মাজামির বিকাসরি তল আম ইন্নাল্লাহা বাআসানি রাহমাতান ওয়া আমারানি বিমাহকিল মাআযিফ ওয়াল নবীজি বলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি প্রেরিত হয়েছি বাদ্যযন্ত্র ভেঙে দিতে বাদ্যযন্ত্র ভেঙে দিতে নবীজি বলেন আল্লাহ তাআলা আমাকে রহমত বানিয়ে পাঠিয়েছেন অতএব আল্লাহ আমাকে বলেছেন রহমতের দাবি নবীজি বলছেন আল্লাহ আমাকে বলছেন গান গানের আসর অতএব এই সবগুলো কথার সমন্বয়ে এবার আর একটা হাদিস বলি আল্লাহ নবী সাল্লাম বলেন এটা খুব গুরুত্বপূর্ণ যুবক ভাই নজয়ান ভাই তোমরা শোনো আব্বা মোবাইলে রাত্র নাই দিন নাই নারী দেখো ছবি দেখো বাদ্যের তালে গানের তালে নৃত্যের তালে আর এই হারাম আড্ডা আর বয়স্ক মাস বয়সীও যারা চা দোকানে বলেন আর ঘরে বলেন টেলিভিশনে যারা নায়িকা গায়িকার নাচ দেখেন গান দেখেন বাদ্যের তাল দেখেন বাদ্যযন্ত্রের ঝঙ্কার শুনেন কানে তো আল্লাহর অসম আল্লাহ তালা বলছে এমন আসর যারাই জমায় আমি আল্লাহ তাদের জন্য নিকৃষ্ট আজাব রেখেছি অপমান করি আল্লাহ নবী বলেন শেখ জামানায় আমার উন্মতের উপরে আসবে তিনটা বড় বড় আজাব কয়টা এ পাঁচটা মিনিট এদিক সেদিক তাকায় না পাঁচ মিনিট সময় শেষ জামানায় আসবে তিনটা বড় বড় আজাব এক নম্বর খাসফুন আমার উন্মতের বহু লোককে জীবন্ত মাটিতে ধসিয়ে ধ্বংস করে দেওয়া হয় দুই কাসফুন আমার উন্মতের বহু মানুষকে জীবন্ত পাথরের বৃষ্টি বর্ষণ করে শেষ করে দেওয়া তিন মাসখুন আমার উন্মতের বহু মানুষকে রাত্রিবেলা দিনের বেলা মানুষের আকৃতি ছিল কিন্তু আল্লাহ তালা চেহারা বিকৃত করে জানোয়ার এবং পশুর আকৃতি দিয়ে খোদার কসম এটা হাদিস বিশুদ্ধ হাদিস আপনি যদি দেখতে মন চায় হাদিস সনদ হাদিসের এবারত আমার কাছে গেলে আমি লিখে দেব আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে ইয়ার রসুল আল্লাহ এই তিনটা আজাব কখন আসবে ভূমি ধসিয়ে দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষিত হবে চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া হবে কখন কখনা যখন গায়িকা গানের আসর বাদ্যযন্ত্র বেড়ে যাবে অস্তাহাল্লাতিল খামরা মানুষ হালাল পানির মতো অবাধে মদ নেশা পান করতে থাকে আল্লাহ রসুল বলছেন তখন হয়তো কাউকে মাটি ধসিয়ে দেওয়া হবে কারো পাথরের বৃষ্টি বর্ষিত হবে কারো চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে মাফ করে অতএব আজকে এতটুকুই খোলাসা কথা আমার বন্ধু আমার ভাই এজন্য আমরা স্পষ্ট এটা বলতে চাই কেউ যার যা এ গালি দোক যে যা মনে কয় বলুক আরো যাই ভালো লাগে আমরা বলুক কিন্তু আমরা এই কথা স্পষ্ট বলি যে ধর্মের নামে ভক্তির নামে যে কোনো নামে যে কোনো নামে যে কোনো নামে যেখানে এক তারা তারা বেহালা সেতারা বাদ্য বাজে গান বাজে এই বাজনা বাজাইয়া গানের তালে তালে সে যার কথাই বলুক সৃষ্টিকর্তার কথা বলুক আর অন্য কথা বলুক আর নায়িকার কথা বলুক আর নারীর ভালোবাসার কথাই বলুক সবটাই হারাম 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 এটা হারাম হারাম এটাই পূর্ববর্তী মনীষীগণ যে সমস্ত মনীষীদের জীবনীতে বলা হয় ওনারা ভক্তিমূলক গান শুনতেন তার সুনির্দিষ্ট ব্যাখ্যা মহাদিস পূর্ববর্তী বুজুর গানে দিন ওলামায় কেরাম তার সুনির্দিষ্ট ব্যাখ্যা কিতাবে আছে সেটা জেনে নেওয়াই উচিত